নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো আজও আমি একরকম পিঠা বানিয়ে নিয়েছিলাম। আগেই বলেছি শীতকাল চলছে মানে পিঠাপুলি এখন প্রায় বাড়িতে হবে। আর আমিও আজকে বানিয়ে নিয়েছিলাম এখানে গুড় পিঠা। কেউ বলে ভাজা পিঠা, কেউ কেউ বলে এটা মালপোয়া। তো অনেকে অনেক রকম নামে ডাকে। আমাদের গ্রামে এটা কিন্তু গুড় পিঠা নামেই ডাকে। চলুন, অনেকটা তো দেখানো হলো না, আমি বলতেও পারিনি, অনেকটা হয়ে গেছে। আমি রেসিপিটি বলে দিই। প্রথমে আমি এখানে নিয়েছিলাম 1 কাপ ময়দা, অল্প একটু চালের গুঁড়ো নিয়েছিলাম, ভিজানো সুজি, অল্প একটু বিউলির ডাল যাতে না তলায় ধরে যায় তার জন্য দিয়েছিলাম। এখানে আমি গুড় আর নারকোল, আর দিয়েছিলাম একটু মৌরি, মুখে পড়লে এটা বেশ ভালো লাগে।
এই সম্পূর্ণ পদ্ধতি বা রেসিপিটি কিন্তু আমার মায়ের থেকে শেখা।
তো সব কিছু দিয়ে আমি দুধ দিয়ে পুরো ব্যাটারটা কিন্তু গুলেছিলাম। কিছুক্ষণ রেস্টে রাখার পরে এবারে আমি পিঠাগুলিকে ভাজবো। কড়াতে সাদা তেল দিয়েছি বেশ ভালো পরিমাণে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে গ্যাসটাকে একদম সিমে দিয়ে দিতে হবে। ডাবু চামচে বা বাটি করে নিয়ে নিয়ে ব্যাটারগুলি তেলের মধ্যে ছাড়তে হবে। যে কোনো শেপের, ছোট বড় পাতলা মাঝারি যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। তারপরে কড়া কড়া করে ভেজে নামিয়ে নিলেই রেডি এই গুড় পিঠা, ভাজা পিঠা, মালপোয়া যাই বলেন সেটাই রেডি। এবার আমি উপর থেকে একটু নারকোল আর গুড় দিয়ে গার্নিশ করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করুন। কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি কেমন হলো সেটিও জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।